সুস্বাগতম। যোগাচার্য স্বামী প্রণবানন্দ ছিলেন একজন বিখ্যাত হিন্দু যোগী এবং ধর্মীয় নেতা। তিনি ভারত সেবাশ্রম সংঘ নামক একটি আধ্যাত্মিক ও সমাজমূলক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন। এই যোগাচার্য স্বামীকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো আধ্যাত্মিক ও যোগাচার্য স্বামী প্রণবানন্দ। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলার তেরোশো দুই সালের ষোলোই মাঘ দিনটি বুধবার এবং মাঘী পূর্ণিমা তিথি। এই শুভ দিনে যোগাচার্য শ্রী শ্রী প্রণবানন্দজির আবির্ভাব ভারতের ইতিহাসে একটি স্মরণীয় দিন। মহত্তর ভাব, কর্মকাণ্ড নিয়ে এবং ঈশ্বর প্রেরিত আদর্শ নিয়ে ভারতের মাটিতে তার আবির্ভাব। তার জন্মের সঙ্গে সঙ্গে জাতীয় সমাজের স্তরে স্তরে এক অভিনব স্পন্দনের সৃষ্টি হয়। তখন চারিদিকে বিপদের জালে বেষ্টিত হয়ে অন্যান্য অন্যান্য প্রায় পিতা বিষ্ণু ভূঁইয়া বিপন্ন থেকে মুক্তি পাওয়ার জন্য ইষ্ট দেবতা মহাদেবের পাদপক্ষে নিজেকে নিবেদিত করেন। ঠিক সেই সময় তার আরাধ্য দেবতা আশ্বাস দেন যে তিনি তারই পুত্ররূপে আবির্ভূত হয়ে তার প্রার্থনা পূরণ করবেন। এই আশ্বাস বাণীতে তার মা বাবার প্রাণ আনন্দে উদ্বেলিত হয়ে উদ্বেলিত হলো যে স্বয়ং কৈলাসের অধীশ্বর দেবাদিদেব তাদেরই শিশুরূপে জন্মগ্রহণ করবেন তাদের সংসারে। জনক জননী, আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রাম্যজন, সাধারণ সকলেই তার জন্ম সুসংবাদে আনন্দে আনন্দে উল্লসিত হয়ে ওঠেন। কংসের কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম যেমন বাসুদেব দেবকী আনন্দে ভেসে ওঠেন, তেমনি এই দেব শিশুর শুভ আগমনে দিন থেকে তার বাবা বিষ্ণু ভূঁইয়া জীবনের পারিবারিক সাংসারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। পিতার আদর করে নাম রাখেন জয় জয়নাথ, কারণ শিশুর আগমনে তার সর্বত্র বিজয়ের পতাকা উড্ডীয়মান হয়। বুধবারে জন্ম বলে কেউ কেউ আবার বুধ বলে তাকে ডাকত। পরে এই শিশু বিনোদ নামে অভিহিত হন। তার পিতা তেজস্বী কর্মযোগীর ন্যায় সাংসারিক কর্মক্ষেত্রে বীর বিক্রমে বিচরণ করতেন। তার সমগ্র জীবনে গোড়া থেকে শেষ পর্যন্ত তেজস্বিতা, বীর্যবত্তা, নির্ভীকতা, ধীর সংকল্পযুক্ত আত্মবিশ্বাস ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অভ্যাস ছিল। বাস্তবিক পক্ষে যোগাচার্যের উপযুক্ত জনক হিসেবে তিনি ছিলেন এক আদর্শ চরিত্রের প্রতিভূ। মা সরলা দেবী ছিলেন ন্যায় সরলা, ন্যায়পরায়ণা এবং ধর্মপরায়ণা এক গ্রাম্য নারী। দেবী প্রতিমা সদৃশ এই পবিত্র মূর্তি সকলের মনে শ্রদ্ধার উদ্রেক করে। বাল্যকালে পড়াশোনা শেষ হলে বালক বিনোদ গ্রামের উচ্চ ইংরেজি বিদ্যালয়ে প্রবেশ করেন, কিন্তু পড়াশোনা তার মন বসে না। শুধুমাত্র বিদ্যালয়ের নির্দিষ্ট জায়গায় যন্ত্রের নিয়ে বসে থাকত। বই খেলা থাকতো, বই খোলা থাকতো। শিক্ষক মহাশয় পড়াতেন, কিন্তু বালকের মন অন্য জগতে বিচরণ করত। দৃষ্টি ছিল স্থির উদাস। কোনো কোনো সময় আবার ছাত্র শিক্ষক চলে গেলেও সে একাই বসে থাকত। হুঁশ ফিরলে আপন মনে বাড়ি ফিরে যেত। বালকের এই অসাধারণ এবং অদ্ভুত হাবভাব, চালচলন, ধৈর্য, গাম্ভীর্য শিক্ষক ও ছাত্রদের হৃদয়ে এমন একটি সম্ভবের সৃষ্টি করত যে কেউ কোনোদিন তাকে প্রশ্ন করে বিরক্ত উৎপাদন করত না। শিক্ষকগণের স্নেহ, প্রীতি, ভালোবাসা বালক বিনোদের প্রতি ছিল অপরিসীম। এমনকি ছাত্রগণের প্রেম, প্রীতি ও ভালোবাসা ছিল অগাধ। তার শিক্ষক, অভিভাবক, সগ্রামবাসী, সহপাঠী তার প্রশংসা করতে হতে ছিল পঞ্চমুখ। বিদ্যালয়ের অধ্যয়নকালে সচ্চরিত্রের পুরস্কার ছিল তার একচেটিয়া। পার্শ্ববর্তী ও দূরবর্তী গ্রামের মানুষেরা কোনো কিছুর উপলক্ষে বাজিতপুরে এলে বালক বিনোদকে একবার না দেখে যেত না। আবার অনেক অনেকে এই অদ্ভুত বালকটির আচরণ দেখে উদ্গ্রীব হয়ে দেখার জন্য দীর্ঘ সময়ের পথ অতিক্রম করে বাজিতপুরে আসত। সর্বনিয়ন্ত্রার বিশেষ বিধান এই যে মহান ভাগবত উদ্দেশ্য সাধনের জন্য তিনি জগতে মানবদেহে অবতীর্ণ। সেই উদ্দেশ্যে বিশেষ বাল্যকালে বিনোদের চিত্ত সদা জাগ্রত ছিল। শৈশব ও ছাত্রজীবনে অনাসক্তভাবে চললেও তিনি পারিপার্শ্বিক জনমণ্ডলীর মধ্যে, বিশেষ করে বালক যুবগণের মধ্যে জীবন গঠনের প্রেরণা উপাদান বিতরণ করতে সদা সতর্ক উদ্যত ছিলেন। বা বিদ্যালয়ে পড়াশোনার সময় শত শত বালক ও যুবক তার প্রতি আকৃষ্ট ছিল। বালক হলেও বিনোদের ব্যক্তিত্বের প্রভাব এমনভাবে আত্মপ্রকাশ করেছিল যে তার নিকটে এলেই আবাল বৃদ্ধ বনিতা সকলে তার মনে যেন সাময়িকভাবে আত্মবোধ জেগে উঠত এবং স্থির, গম্ভীর ও সংযত হয়ে যেত।
বাজে কথাবার্তা থেমে যেত এবং শান্তিভাব ধারণ করত। পরবর্তী সময় যখন তিনি আচার্যরূপে অভিষিক্ত হন, তখন প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী তার নিকট উপস্থিত হতেন। তারা বহু অনুসন্ধিৎসা নিয়ে এলেও তার সম্মুখে হাজির হলে সমস্ত ভুলে যেতেন। বালকের শরীর হৃষ্ট, বলিষ্ঠ ও দীর্ঘগতি ছিল। তার দেহের বিশালতা, স্বভাবের মৃদুতা, চরিত্রের শুচিতা, ব্যবহারের মাধুর্যতা, আলাপের শিষ্টতা, বুদ্ধির স্বচ্ছতা, মানসিক সহ্য ধৈর্য স্বাভাবিকভাবেই তাকে নেতৃত্বে বরণ করেছিল। বাল্যকালে বালক সিদ্ধার্থ যেমন আনমনা ছিলেন, সাংসারিক কোনো কিছুর মধ্যেই থাকতে চাইতেন না, বালক বিনোদও বাল্যকালে সিদ্ধার্থের ন্যায় আত্মসংহিত ছিলেন। আবার শ্রীকৃষ্ণের ন্যায় তিনি শৈশবকাল থেকেই সকল বিষয়ে শক্তি ও সহায়তা প্রদানে সমাদৃত এবং সব রকম অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধী ছিলেন। এই বালকের কাছে আস্তে আস্তে ব্রহ্মচারীর বীজ অঙ্কুরিত হতে থাকে। তিনি আহার, নিদ্রা, বেশভূষার কঠোরতা অবলম্বন করতে থাকেন। তার সাধনা ছিল সংযম, ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য রক্ষা ও ইন্দ্রিয় সংযম যে শারীরিক, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক সর্ববিধ শক্তির ভিত্তি, প্রতিভা, মহত্ব ও কর্মসাফল্যের উপাদান, ইহাই তার শৈশবের সিদ্ধান্ত ছিল। তিনি মানুষের হৃদয়ে একটা নূতন স্পর্শের ভাব জাগিয়ে তুলেছিলেন। তার মধুর অথচ অল্প কথন, বিনম্র ব্যবহার, স্বচ্ছন্দ চাল চলন, অনাসক্ত সত্যি সকলকে মুগ্ধ করত। সর্বঋতু তার সর্ব ঋতুতে তার পরিধেয় ছিল একখণ্ড শুভ্র বস্ত্র আর তার সঙ্গে উত্তরীয়। বিনোদন বিনোদ সত্ত্বেই সকলের আনন্দে বর্জনকারী বালক। পিতা সতত বিষয়কর্মে ব্যস্ত, তাই মাতার স্নেহেই শিশুকে বর্ধিত করতে বিশেষভাবে সাহায্য করেছিল। কিন্তু স্বাভাবিক সংস্কার বসে যার তার কোলে তখন তিনি যেতেন। ইনি হলেন সংকীর্তনের মাধ্যমে ভালোবাসতেন এবং সেখানে তিনি অংশগ্রহণ করে নিজেকে ধন্য মনে করতেন। পরবর্তীকালে তিনি যোগাচার্য প্রণবানন্দ নামে পরিচিত হলেন। আমার ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।